পঞ্চাশ বছর বয়সী এক লোকের সাথে আমার বিয়ে হয়েছিল। যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র বিশ বছর। সেই ছোটবেলাতেই আমি আমার মা বাবাকে হারিয়েছি। তারপর থেকে এক প্রকার বাধ্য হয়ে নানির কাছে বড় হতে লাগলাম। কিন্তু আমার কপালে তো সুখ আসলে থাকে না। ঠিক দুই মাস পরেই আমার নানিও মারা যায়। তখন থেকে আমি আমার মামা আর মামির কাছে বড় হচ্ছি। আমার মামা একটা ব্যাংকের ভালো একটা পজিশনে জব করছে, কিন্তু আমি সেখানে থাকি একদম কাজের মেয়ের মতো। দুই বেলা ঠিকঠাক মতো ভাত আমি খেতে পারি না। সারাদিন বাড়ির পুরো কাজ আমি করি, কিন্তু ভাত আমি ঠিক মতো খেতে পাই। তারপরেও তাদের কিছু না বলে আমি চুপচাপ সেখানে বড় হতে লাগলাম, কারণ আমার আসলেই কেউ নাই বা আমি কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। যখন দেখতে দেখতে আমি একটু হাতে পায়ে বড় হয়ে গেলাম, চোদ্দ পনেরো বছর বয়স হয়ে গেল, তখন আমার মামি ঠিক করলো আমাকে বিয়ে দিয়ে দিবে। বিয়ে দিলে তাদের ঘাট থেকে নাকি একটা বোঝা নেমে যায়। তাই তারা বিভিন্ন জায়গায় বিয়ে দেখতে শুরু করে। বেশ প্রস্তাবও আসে, কারণ আমার মামার পজিশনটা ভালো ছিল, সেই অনুযায়ী আমার প্রস্তাব আসতো। কিন্তু আমার মামা মামি কেন যেন আমাকে বিয়ে দিচ্ছিল না। এত এত প্রপোজাল প্রপোজাল আসলেও তারা আমাকে বিয়ে দিচ্ছিল না। কেন দিচ্ছিল না আমি বুঝতে পারি নাই। পরে আমি যখন আরো কয়েক বছর কেটে যাওয়ার পর বিশ বছরে হলাম, তখন একটা লোক, এই যে পঞ্চাশ বছর বয়সী, সে আমাকে বিয়ে করার প্রস্তাব দেয় এবং সাথে তারা এটাও বলে যে বিয়েতে যত খরচ হবে কোনো টাকা পয়সা আমার মামা মামিকে দিতে হবে না, সব খরচ সে বহন করবে এবং উল্টো আরো আসবাবপত্র আরো যদি কিছু দরকার পড়ে আমার মামা মামিকে ওই লোক দিয়ে তারপর আমাকে বিয়ে করে নিয়ে যাবে। এমন প্রস্তাব পাওয়াতে আমার মামা আর মামি কোনো দিক মানে বিচার বিবেচনা না করে আমাকে ওই লোকটার সাথে বিয়ের কথা ফাইনাল করে ফেলে। আমি প্রথম দিকে একটু অরাজি ছিলাম, রাজি হইনি। একটা মেয়ে, বিশ বছর মেয়ে কিভাবে একটা পঞ্চাশ বছর বয়সী একটা লোককে বিয়ে করতে পারে? অনেক চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত রাজি হয়ে যাই, কারণ আমি এখানে যে অবস্থায় আছি আমার বেঁচে থাকাও খুব কষ্টের হয়ে গেছে। শেষ পর্যন্ত সবকিছু বিবেচনা করে বিয়েতে রাজি হয়ে যাই, কারণ আমি যে না বলে পার পাবো সে রাস্তা আমার ছিল না। জোরপূর্বক আমাকে বিয়েটা করতে হয়। আমার বিয়ের দিন রাতে আমার স্বামী, পঞ্চাশ বছর বয়সী বৃদ্ধ এক লোক, সে আমাকে তার বাসর ঘরে বসে সমস্ত কথা খুলে বললেন। তার যে স্ত্রী ছিলেন খুব ভালো ছিলেন, তবে তার একটা রোগ হওয়ার কারণে সে মারা যায়। পরবর্তীতে সে আর বিয়ে শাদী করেছিল না, তার ছেলে মেয়েদের উপরে ভরসা করেছিল। কিন্তু তার ছেলে মেয়েরা বিদেশ চলে যাওয়ার পর থেকে উনি বড় একা হয়ে পড়েছে। সে কোনোভাবে আর দিনগুলো পার করতে পারছিল না। স্বাভাবিকভাবে একটা পুরুষ কিন্তু একা একা দিন পার করা খুবই কষ্টের, যদি তার পাশে কোনো ছেলে মেয়ে না থাকে। তো সেই পর্যায়ে এসে সে বিয়ে করার জন্য একটা ভালো মনের মানুষ খুঁজছিল। সে কেন যেন আমাকে বেছে নিয়েছে এবং আমাকে বিয়ে করার পরে বলল যে তুমি যদি না চাও আমি তোমাকে টাচ করব না, যেদিন তুমি আমাকে মন থেকে স্বামী বলে মানতে পারবে সেদিন আমি তোমার কাছে আসব। এই বলে সে ঘর থেকে বেরিয়ে যায়।
কিন্তু ওই মুহূর্তে আমি আমি ভাবতে শুরু করি যে বিয়ে যখন হয়ে পড়েছে সে আমার স্বামী, তাকে স্বামীর মর্যাদাটা দেওয়া আমার উচিত। আমি তো এর থেকে ভালো অবস্থাতে ছিলাম না, এখন আমি মোটামুটি বেশ ভালো অবস্থাতেই আছি, কারণ আমার হাজবেন্ড বেশ প্রভাবশালী, তার অনেক টাকা পয়সা, সে মানুষ হিসেবেও অনেক ভালো। সব মিলিয়ে তাকে আমি স্বামীর মর্যাদা দেই এবং এভাবেই দেখতে দেখতে এক বছর পার হয়ে যায়। এই এক বছরে অনেক সুখে আমি ছিলাম, অনেক সুখে। এরপরে আমাদের সন্তান আসে, একটা ছেলে বাবু হয়। আলহামদুলিল্লাহ, এটার জন্য আমার হাজবেন্ড অনেক খুশি। তবে এটার জন্য পাড়া প্রতিবেশী অনেকে অনেক ধরনের কথা শোনায় যে আমি নাকি লোভী, আমি টাকা পয়সার লোভে বুড়ো একটা ছেলেকে বিয়ে করেছি। কিন্তু বিশ্বাস করেন, এই কথা শুনে না আমার এতটুকু খারাপ লাগে না, কারণ আমি আসলে কেন বিয়ে করেছি, কি ভেবে বিয়ে করেছি, কিভাবে আমাদের বিয়ে হয়েছে এটা তো আমরা জানি। না কোনো লোভে পড়ে, না কোনো উদ্দেশ্য নিয়ে, কোনো উদ্দেশ্য নিয়ে না, এটা আল্লাহর তরফ থেকে হয়েছিল। তবে যে যাই বলুক, আমরা এখন অনেক সুখে আছি। এটা থেকে আমি এটা বুঝতে পেরেছি যে ভালোবাসা, সুখে থাকা, এটা আসলে বয়স মানে কোনো কিছু বিবেচনা করে হয় না, এটা মনের ব্যাপার। বয়স্ক লোকের সাথে বিয়ে হয়েও না আমি অনেক সুখে আছি, এটাই আমার প্রাপ্তি।